আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে এই রাফেল স্কার্টটি বানানো শেয়ার করব। এইখানে স্কার্টটি আমি খুবই সহজ নিয়মে বানিয়েছি। আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই এইরকম একটি স্কার্ট বানিয়ে ফেলতে পারবেন। এইখানে স্কার্টটি বানানোর জন্য আমি 3 গজ ডাবল জর্জেটের কাপড়টি নিয়েছি। এইখানে আমি স্কার্টটি 4টি পার্টে বানিয়েছি। যেহেতু স্কার্টটি আমি অনেক কুচি দিয়ে বানাবো, তার জন্য আমি কাপড়টি আগেই কেটে রেখেছি। এখানে আমি আপনাদের পরিমাপটা বলে দিচ্ছি। এইটা স্কার্টের প্রথম পার্ট হবে। এইখানে কাপড়টি দুই ভাঁজ করে রাখা আছে। দুই ভাঁজ করায় কাপড়টি 34 ইঞ্চি লম্বা আছে, তার মানে এখানে 68 ইঞ্চি লম্বা আছে। আর এইখানে চওড়া আছে 12 ইঞ্চি। এইখানে আমি কোমরে হিপের মাপ রাখবো 34 ইঞ্চি। তো 34 ইঞ্চির আপনার ডাবল নিতে হবে, তার মানে এখানে 68 ইঞ্চি নিতে হবে। এখানে চারপাশে এইরকম কুচি দিয়ে নিতে হবে। এইখানে খেয়াল রাখতে হবে আপনার কুচিগুলো যেন খুব বেশি ঘন না হয়ে যায়। আমি এখানে খুব বেশি ঘন কুচি দিচ্ছি না। এইখানে আমার এমনভাবে কুচি দিতে হবে যেন কুচি দেওয়া কাপড়টি আমার হিপের মাপের হয়। এইখানে এই কুচি দেওয়া কাপড়টিকে আমি এইরকম ভাঁজ করে মাঝ বরাবর চক দিয়ে একটি দাগ দিয়ে নেব। এখানে দাগ দিয়ে রাখলে পরবর্তীতে দ্বিতীয় যে পাটটি আপনি বসাবেন সেই পাটটি আপনার বসাতে সুবিধা হবে। এখানে দ্বিতীয় পার্টের জন্য আমি আরেকটি কাপড় নিয়েছি। এখানে চওড়ায় আমি কাপড়টিকে 12 ইঞ্চি রেখেছি আর লম্বায় কাপড়টি ভাঁজ করা আছে। ভাঁজ করায় এখানে 45 ইঞ্চি আছে, তার মানে এখানে মোট 90 ইঞ্চি আছে। আপনার রাফেল স্কার্ট বানানোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনার প্রথম যে পার্টটা থেকে দ্বিতীয় পার্টটা বড় হতে হবে এবং দ্বিতীয় পার্টের থেকে তৃতীয় পার্টটা আরেকটু বড় হতে হবে। দ্বিতীয় পার্টটিতেও আমি এইরকম ভাঁজ করে মাঝখানে একটি চক দিয়ে দাগ দিয়ে চিহ্ন দিয়ে নেব, যেন কুচিটা আমি সমানভাবে বসাতে পারি। কুচি দেওয়া কাপড়টির ওপর দ্বিতীয় পার্টটি এভাবে বসিয়ে আমি কুচি দিয়ে নেব। আমার দ্বিতীয় পাটটিও কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি তৃতীয় পাটটি কুচি দিব। এখানে তৃতীয় পাটের কুচি দেওয়ার কাপড়টি 4 ভাঁজ করা আছে। এইখানে লম্বায় 35 ইঞ্চি আছে। যেহেতু কাপড়টি 4 ভাঁজ করা আছে, তো 35-এর 4 গুণ হচ্ছে 140 ইঞ্চি, চওড়ায় আছে হচ্ছে 12 ইঞ্চি। কাপড়টিকে আমি একইভাবে দ্বিতীয় পাটের এইটার উপর এভাবে বসিয়ে আমি কুচি দিয়ে নিব।
আমার তৃতীয় পাটটি সেলাই করা হয়ে গেছে। এখানে নিচের অংশে আমি কুচি দেওয়ার জন্য এই কাপড়টি নিয়েছি। এখানে চওড়ায় কাপড়টি 4 ইঞ্চি আছে, আর তৃতীয় পাটে যেহেতু কাপড়টি 140 ইঞ্চি ছিল তার জন্য এখানে 140-এর ডাবল নিতে হবে। তো এইখানে আমি 140-এর ডাবল নিচ্ছি হচ্ছে 280 ইঞ্চি। এখানে 280 ইঞ্চি কাপড় আছে। কাপড়টিকে এইভাবে বসিয়ে আমি কুচি দিয়ে সেলাই করে নেব। পুরো স্কার্টটিতে আমার কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি উপরের হিপের ওইখানে একটি বেল্ট বসাবো। এই অংশতে আমি একটি বেল্ট বসাবো। এখানে বেল্টের জন্য আমি চওড়ায় 3 ইঞ্চি নিয়েছি আর লম্বায় আমি 40 ইঞ্চি নিয়েছি। এখানে একটি পেস্টিং নিয়ে আমি আয়রন করে এটার সাথে জয়েন দিয়ে দিচ্ছি। এখানে একই মাপের আমি আরেকটি কাপড় বসিয়ে আমি এই বরাবর সেলাই করে নেব। আমার সেলাইটি করা হয়ে গেছে। এখন আমি কাপড়টিকে এইভাবে উল্টিয়ে নেব। সুন্দর একটি ফিনিশিং আসার জন্য আমি আয়রন করে নেব। দুই সাইডে এইরকম দুই ভাঁজ করে আমি সেলাই করে নিচ্ছি। বেল্টের কাপড়টিকে এরকম সোজা সাইডে রেখে কুচি দেওয়া কাপড়টিকে এর উপরে বসিয়ে আমি প্রথমে চারপাশে সেলাই করে নিব উপরের সাইডটিতে। তারপর বেল্টের কাপড়টিকে এভাবে উল্টিয়ে এইরকমভাবে ভাঁজ করে আমি এখন আরেকটি সেলাই দিয়ে নেব উপরে।
এখানে আমার বেল্ট লাগানো হয়ে গেছে। এখন আমি কোমর ফিটিং করব। এখানে আমি কোমর যেহেতু 34 রাখছি আর স্কার্টের কাপড়টিও দুই ভাঁজ করে রাখা আছে, তার মানে এখানে 17 ইঞ্চিতে আমি একটি দাগ দিয়ে নেব। সাইডের কাপড়টিকে এভাবে ভাঁজ করে আমি চেইনটি লাগিয়ে নেব। আমার চেইনটি লাগানো হয়ে গেছে। এখন আমি স্কার্টের সাইড জয়েন করে ফেলবো। আমার স্কার্টটি বানানো হয়ে গেছে। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।